আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে কথা বলবো যে আমরা কিভাবে সালাতুত তারাবির নামাজ পড়ব এবং কিভাবে আমরা রমজান মাসে নেক আমল করব এবং রোজাগুলো আমরা সহিশুদ্ধভাবে আদায় করব। তো সম্মানিত দর্শকবৃন্দ, রমজান মাস এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতের মাস। এ মাসে আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআনুল কারীমকে নাজিল করেছেন এবং এই মাসে আল্লাহ তাআলা অনেক বান্দাকে অনেক নাজ নিয়ামতের ভিতরে ডুবাইয়ে রাখেন এবং এই মাসে আল্লাহ তাআলা কবরের আযাবকে মাফ করে দেন। এই মাসে আল্লাহ তাআলা অসংখ্য গুনাহগারকে মাফ করে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটা নেক আমলের বদলা এটা আল্লাহ তাআলা নেক আমলের বদলা আল্লাহ তাআলা এরকম ফেরেশতাদের মাধ্যম দিয়ে লেখান এবং তাদেরকে দিয়ে এগুলা বন্টন করেন। কিন্তু একমাত্র রমজান মাসের যে রোজাটা রাখা হয়, এই রোজার নিয়ামত স্বয়ং আল্লাহ তাআলা তার নিজের হাতে বান্দাকে দেবেন এবং এই রাত এই মাসে বান্দার রমজানকে আল্লাহ তাআলা কবুল করেন, সেহরিকে কবুল করেন, ইফতারকে কবুল করেন এবং আল্লাহ তাআলা এই মাসে বান্দার রিজিককে বৃদ্ধি করে দেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি এই রমজান মাসে রমজানের রোজা রাখা ফরজ আমাদের জন্য, কোনো ব্যক্তি যদি এই ফরজ রোজা আদায় করে তো আল্লাহ তাআলা তাকে এরকম তার অতীতের গুনাহগুলো মাফ করে দেন। যেমন আমরা এরকম তো এই মাসের রমজানকে আল্লাহ তাআলা ফরজ করেছেন এবং রাত্রির তারাবিকে সুন্নাত করেছেন। তো কোনো ব্যক্তি যদি এই মাসের রমজান মাসে সম্পূর্ণ রোজা আদায় করে, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়। অর্থাৎ উদাহরণস্বরূপ বোঝায় যে কোনো ব্যক্তি যদি দিনের ভিতরে দুইবার দুই থেকে তিনবার গোসল করে, তার শরীরে যেমন কোনো ময়লা থাকে না, তা একজন রোজাদার ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই পরিমাণ গুনাহ ওইভাবে গুনাহকে ধুয়ে দেয়, মুছে দেয়। আমরা সকলেই চেষ্টা করব এই মাসে প্রত্যেকটা রোজা যত কষ্টই হোক না কেন আমরা রোজাগুলো যথাযথভাবে আদায় করবো ইনশাআল্লাহ। এবং রাত্রের তারাবি নামাজ আমরা সহি শুদ্ধভাবে পড়ব। তারাবি নামাজ নিয়ে অনেক মতবিরোধ আছে, কেউ বলে আট রাকাত, কেউ বলে বারো রাকাত, কেউ বলে বিশ রাকাত। কিন্তু আমরা আমরা যারা হানাফি মাযহাবের আছি আমরা সকলেই বিশ রাকাতই পড়ে থাকি, আর এটাই সবচাইতে সহি হাদিস দ্বারা প্রমাণিত হয়। আমরা সকলেই চেষ্টা করব যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাত নামাজটা আমরা যেন, তারাবি নামাজটা যেন আমরা ভালোভাবে আদায় করতে পারি।
যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে এই রমজান মাসের ফজিলত সম্পর্কে আরও বলেন যে এই মাসে কোনো ব্যক্তি যদি দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করে তো অন্য মাসে দুই রাকাত নফল নামাজ, দুই রাকাত ফরজ নামাজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে। এবং কোনো ব্যক্তি যদি এই মাসে দুই রাকাত নফল নামাজ আদায় করে তো অন্য মাসে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা দান করবে। তো এই মাস হচ্ছে বান্দার নেক আমলের মাস, কামাই করার মাস। তো আমরা সকলেই এই মাসে বেশি বেশি নেক আমল করব এবং আমরা সমস্ত ফরজগুলো আদায় করব, আদায় তো করবো ইনশাআল্লাহ, পাশাপাশি সুন্নাত নফল নামাজ এগুলো আমরা বেশি বেশি পড়ব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই নেক আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। তো চলুন আমরা এখন তারাবি নামাজটা কিভাবে পড়ব। অনেকেই আছি যে আমরা অনেক ব্যস্ততার কারণে মসজিদে যেতে পারি না, তো তারা আমরা কিভাবে তারাবি নামাজটা পড়ব এবং আমরা যারা মসজিদে যাই তারা কিভাবে পড়ব, এইটা আপনাদেরকে বিস্তারিত বলে দেই ইনশাআল্লাহ। তো আমরা যারা বাসায় নামাজ পড়ব তারা দুই রাকাত দুই রাকাত করে বিশ রাকাত তারাবি নামাজ আদায় করব এবং যারা মসজিদে যাব তারা তো ইমাম সাহেবের পিছনেই নামাজ পড়ব। তো বাসায় যারা থাকবো তাদের জন্য নামাজটার নিয়ত হচ্ছে এইভাবে নিয়তটা করব, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুই রাকাত তারাবির সুন্নাত নামাজের নিয়ত করিতেছি কিবলামুখী হইয়া আল্লাহু আকবার। সেম নিয়ত আমরা যখন মসজিদে যাব তো বলবো আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুই রাকাত তারাবির সুন্নাত নামাজ এই ইমামের পিছনে আদায় করিতেছি আল্লাহু আকবার। তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজটা দেখাই দিই ইনশাআল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা জায়নামাজে দাঁড়িয়ে সর্বপ্রথম জায়নামাজের নিয়তটা করে নেব। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. সম্মানিত দর্শকবিন্দু, তো এইভাবে ইনশাআল্লাহ আমরা দুই রাকাত দুই রাকাত করে বিশ রাকাত তারাবি নামাজ আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসে সহি শুদ্ধভাবে নেক আমল করার তৌফিক দান করুক এবং রমজান মাসে রোজা রাখার পাশাপাশি রাত্রে তারাবি নামাজ আদায় করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।